মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা, মাহফিলের অনুমান সিরাতুন নবী। এই বিষয়ের উপরে আমার মতো একজন নালায়েক সামান্যতম কিছু বলার যোগ্যতা রাখি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোচনা, তার সিরাত কোন ভাষায় আমি আপনাদেরকে বোঝাবো? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আগমন করেছেন, পৃথিবীর যে কোনো ধর্মের হোক না কেন, পৃথিবীর যে কোনো দেশের রাজা বাদশাহ হোক না কেন, পৃথিবীর যত গুণীজন আগমন করেছেন, যত বৈজ্ঞানিক দার্শনিক আগমন করেছেন, ওলি আবদাল গাউস কুতুব মুহাদ্দিস মুফাসসির মুফতি, তামাম পৃথিবীর সকল মানুষের জীবনী আলোচনা করতে হলে জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলেই শেষ। আপনারা যারা আমার সামনে ডাইনে বামে বসেছেন, আপনারা সবাই জিন্দা আছেন তো? মুর্দা কেউ নাই তো? আমি কি কবরস্থানে কথা বলতেছি? তাহলে জিন্দা আছেন যে এটা আমার একটু জানায়। যত মানুষের আলোচনা করবেন, আমাদের দেশের যদি ডক্টর ইউনূস সাহেবের জীবনী আলোচনা করেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যুতে শেষ। শেখ হাসিনার জীবনী আলোচনা করলো, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। খালেদা জিয়ার জীবনী আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। জিয়াউর রহমানের জীবনী জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শেখ মুজিবুর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শামসুল হক ফরিদপুরের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। নাজমুল হাসান সাহেবের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। হাফিজ হুজুরের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। ইমামে আজম আবু হানিফার আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। ও আমার ভাইরা, ইমাম বুখারীর আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, ওলি আব্দুল গাউস কুতুব মুহাদ্দিস মুফাসসির, চারু তরিকার সমস্ত বুজুর্গানে দ্বীন আইম্মায়ে কেরাম, সকলের জীবনী আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যুতে শেষ। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা আলোচনা শুরু হয়েছে পৃথিবী সৃষ্টির হাজার বছর আগের থেকে, জান্নাতে যায় শেষ। আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা পৃথিবী সৃষ্টির হাজার বছর আগের থেকে শুরু। উলামায়ে কেরাম এখানে বসে আছেন, অধিকাংশ মাদ্রাসার ছাত্র, নবীন উলামায়ে কেরাম, প্রবীণ উলামায়ে কেরাম, সকলের সামনে বলতে চাই, হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাওয়ায়াতে বলেছেন, সূরা ইয়াসিন আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে তেলাওয়াত করেছেন।
সূরা ইয়াসিন পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক তেলাওয়াত করেছেন। এখন আসেন দেখি সূরা ইয়াসিনের প্রথমে আল্লাহ পাক কি বলেছেন। সর্বপ্রথম বলছেন ইয়াসিন। ইয়াসিন এই শব্দটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফতি নাম। আল্লাহ পাক যেন বুঝাইতে চাচ্ছেন ইয়াসিন, ও মেরে মাহবুব, ও আমার ইয়াসিন, ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে পরিপূর্ণ কোরআনের কসম। আরেক অর্থে এটাও বলা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতে চাচ্ছেন আপনার কাছে নাজিলকৃত হিকমতে পরিপূর্ণ কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি সমস্ত রাসূলগণদের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন। এক হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে, বারোই রবিউল আউয়াল থেকে কিন্তু শুরু না, অনেক আগের থেকে শুরু। এই জন্য উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া বারোই রবিউল আউয়াল পালন করে না। তার কারণ হলো বারো রবিউল আউয়াল থেকে আলোচনা শুরু না। পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ বলছেন ইন্নাকা, নিশ্চয়ই আপনি। এখানে শাইখুল হাদিসগণ বসা আছেন, আমার আশেপাশে অনেক উলামায়ে কেরাম বসা। আরবি গ্রামার, আরবি অক্ষর, আরবি বাক্য গঠনে একটা অক্ষর কাফ জমির, এই অক্ষরটা কোন জায়গায় ব্যবহৃত হয়? একজন ব্যক্তি সম্মানিত, তার সম্মান ইজ্জত সবগুলো বজায় রেখে তার সরাসরি সামনাসামনি যদি সম্বোধন করা হয় সেখানে ব্যবহার হয় কা, তুমি, আপনি, তুমি, আপনি। যিনি দূরবর্তী তাকে কিন্তু তুমি আর আপনি বলা হয় না। কা অক্ষরটা, কা অক্ষরটা, কা জমিরটা এটা ব্যবহৃত হয় একজন সম্মানিত ব্যক্তিকে তার সম্মান ইজ্জত রক্ষা করে সরাসরি সামনাসামনি যদি সম্বোধন করা হয় সেখানে কা ব্যবহার হয়। আমার আল্লাহ পাক তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে সম্বোধন করেছেন সেখানে এই অক্ষরটা ব্যবহার করেছেন। লা তুহাররিক বিহি লিসানাকা ওয়া মা আরসালনাকা ইন্না আরসালনাকা ফালা ওয়া রাব্বিকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফাআনযির রাব্বাকা ফাসিয়াবাকা ফাসিয়াবাকা লা তুহাররিক বিহি লিসানাকা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক যেখানে সম্বোধন করেছেন সেখানে একটা অক্ষর ব্যবহার করেছেন কা। ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আ'তাইনাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
সব জায়গায় রাসূলকে যেখানে সম্বোধন করেছেন সেখানে আল্লাহ পাক কা কা, আপনি আপনি আপনি, তুমি তুমি এই কথা বলে সামনাসামনি। তাই এক হাজার বছর আগে, পৃথিবীর এক সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এবং তার জিন্দেগীর আলোচনা কোথা থেকে শুরু, সে আলোচনা আমি আপনাদের সামনে কি করে করব? পৃথিবীতে এখনো সৃষ্টি হয়নি। হযরত আদম আলাইহিস সালামকে মাত্র তৈরি করা হয়েছে। আদম আলাইহিস সালামের পৃষ্ঠ থেকে মানুষগুলোকে আল্লাহ পাক পিপীলিকার নিয়ে রূহের জগতে আল্লাহ সৃষ্টি করেছিলেন। সেই আলোচনা আমরা অনেক খতিবদের কাছ থেকে, উলামায়ে কেরামের কাছ থেকে শুনে থাকি। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক একটা জনসভা কায়েম করেছেন। এই জনসভার ভিতরে আমরা সবাই ছিলাম। তার কারণ হলো ঢাকাতে কোনো জনসভা হইলে সেখানে কে যাবে কে আসবে এটার জন্য কোনো বাধ্যবাধকতা থাকে না, সবাই যাইতে পারে। জনসভা হবে ঢাকায়, চট্টগ্রামের স্লোগান চলো চলো ঢাকায় চলো, ঠিক কিনা বলেন? এটার জন্য আলাদা কোনো কার্ড দেওয়া হয় না। এই জন্য সেখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত যেই মানুষগুলি পৃথিবীতে আগমন করবে, প্রত্যেকটা মানুষ রূহের জগৎ ছিল। সেই জায়গার ভিতরে বক্তা একজন, তিনি হলেন রব্বুল আলামিন। তিনি সকলকে সম্বোধন করে একটা প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম। এখন আমরাও সেখানে ছিলাম, প্রশ্নটা যখন আমাদের সামনে করেছেন, এখানে ছাত্র ভাইরা বসা আছে, ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন তো, ইন্টারভিউ কাদের নেওয়া হয়, যে পড়ছে তার না যে না পড়ছে তার? আমরা যখন আমাদের মাদ্রাসায় ছাত্র ভর্তি হইতে আসে, দাওরাই ভর্তি হবে, ইন্টারভিউ নেই মেশকাত শরীফ। মেশকাতে পড়বে, ইন্টারভিউ হবে জালালাইনের, জালালাইনের পড়বে, ইন্টারভিউ হবে হেদায়াত। তাইলে যেটা পড়ছে সেটার ইন্টারভিউ হয়। তাইলে রূহের জগতে আল্লাহ পাক ইন্টারভিউ নিচ্ছেন, প্রশ্ন করেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা কোন কলেজের ছাত্র? ঢাকা কলেজে, ঢাকা ইউনিভার্সিটি, কোথায়? আমরা কোথাও ছাত্র না। তাহলে প্রশ্ন করেছেন আল্লাহ, সেই প্রশ্নের জবাব কি হবে আমরা তো কেউ জানি না। প্রত্যেক নবী, প্রত্যেক নবীর উম্মত সেই নবীর চেহারার দিকে তাকায় রয়েছে। নবী যে জবাব দিবেন সেটাই হবে আমাদের জবাব, আমরা জবাব জানি না। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তারাও কোথাও পড়ে নাই, কোন ইউনিভার্সিটিতে যায় নাই, একটা অক্ষর কোথাও শিখে নাই, তারাও সকলে মিলে বলতেছেন আল্লাহ প্রশ্ন করেছেন, আমরা কোথাও পড়ে নাই, প্রশ্নের জবাব কি হবে সেটা আমরা জানি না। তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব জগতের মুআল্লিম বানায় পৃথিবীতে প্রেরণ করবেন, তাকে আল্লাহ পাক এক হাজার বছর আগে পড়াইছেন, তিনি বলতে পারবেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আছেন, তিনি যে জবাব দেন সেটাই হবে আমাদের সকলের জবাব। তিনি বিশ্ব জগতের মুআল্লিম। আমার রাসূল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক আমাকে বিশ্ব জগতের মুআল্লিম হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বলছেন বালা। আমার নবীর কাছ থেকে শুনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলছেন বালা, সমস্ত নবীর উম্মতেরা বলছে বালা। আলোচনা ভালোই রবিউল আউয়াল থেকে শুরু। ঠিক হ্যাঁ, সেই জায়গার ভিতরে আল্লাহ পাক একটা করেছেন জনসভা, আরেকটা করেছেন সেমিনার। সেমিনার যদি হয় সেখানে আলাদা কাজ ছাপা হয়। ঠিক কাদের মধ্যে আলোচনা কে করবেন সেটা লেখা থাকে কিনা, আলোচনার বিষয়বস্তু লেখা থাকে কিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত কাজ সাইফার কাজদারীদেরকে দাওয়াত দিয়েছেন। সমস্ত নবী আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী পৃথিবীতে প্রেরিত হয়েছে সমস্ত নবীকে সেই সেমিনারে দাওয়াত দিয়েছেন। সেমিনারের আলোচক হলেন স্বয়ং আল্লাহ। আলোচককে শ্রোতা হইলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী। আলোচনার বিষয়বস্তু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলোচনার বিষয়বস্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচক হলেন স্বয়ং আল্লাহ, শ্রোতা হলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী। সেমিনার যদি হয়, সেমিনারে কিন্তু কার্ডে লেখা থাকে, আসার সময় কার্ডখানা সাথে নিয়ে আসবেন, গেটে চেকিং এর সময় কার্ড প্রদর্শন করবেন। আবার লেখা থাকে কার্ডবিহীন প্রবেশ নিষেধ। নিশ্চয়ই সেখানে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রবেশ করেছেন। মির্জা গোলাম কাদিয়ানী যারা না করে নাই তারা কোন দলের? মির্জা গোলাম কাদিয়ানী সেখানে যাইতে পারে নাই। সেই জায়গার ভিতরে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের কাছ থেকে সেই জায়গার ভিতরে অঙ্গীকার নিয়েছেন। সেখানে আল্লাহ পাক কি বলেছেন? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আদম, শীশ, শুআইব, ইদ্রিস, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, শোনো, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। উলামায়ে কেরাম এখানে আছে, এই বিষয়ে ওয়াজাহাত করা তো আমার জন্য মানাই না, তারপরও বোঝার জন্য বলতে চাই, মিন কিতাব ওয়া হিকমা, এখানে মিন শব্দটা আল্লাহ পাক অক্ষর ব্যবহার করে কি বুঝাইতে চাচ্ছেন? কিতাব ওয়া হিকমা।